হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। সমস্ত কিছু পুজো জোগাড় হয়ে গেছে, চান হয়ে গেছে। এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করছি, আর এ ফ্যামিলি ব্লগস। তোমরা সবাই আমার পাশে থেকো। দেখবে আমার পুজো জোগাড় হয়ে গেছে। এখানে আলপনা দেওয়া হয়ে গেছে, আলপনা দিয়ে দিয়েছি। এই দেখো বর গাড়ি টাড়ি ধুয়ে রেডি। এখানে মেশিন আছে, মেয়ের সাইকেল আছে, যেখানে আর একটা সাইকেল আছে। এই দেখো এখানে আমি পুজোর জোগাড় সমস্ত রেডি করে দিয়েছি। এই তিনটে হচ্ছে, এইদিকে তিনটে হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য, আর ওই দিকের একটা যেটার মধ্যে ধূপ দেওয়া আছে ওইটা হলো মা দুর্গা পুজোর জন্য। আজকে সংক্রান্তির মঙ্গলবার, দুর্গা থানে পুজো করাই আমি, পুজো করাবো। দেখো এখানে আমি আমার ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। দেখো আজকে রোদ উঠেছে, কত কাপড় চোপড় মিলেছি, দেখো সমস্ত কিছু কাচাকুচি করেছি। দেখো আজকে আকাশ একবারে পরিষ্কার, রোদ উঠেছে। আর দেখো আমাদের গরুগুলো তিন দিন বাইরে বেরোতে পারেনি, আজকে বাইরে বেরিয়েছে, ওদেরও আজকে মনটা খুব আনন্দ। দেখো ঘরের মধ্যেই ছিল বৃষ্টির মধ্যে, কি কষ্ট গরুগুলো। এই দেখো একটা আমাদের গরু, দেখো কতটুকু গরু, এটা কিন্তু গাই গরু। এটার একবার বাচ্চা হয়ে গেছে, আবার একবার বাচ্চা হবে, দেখতে পেয়েছো? দেখো এখানে কুড়ো মেলা আছে, কুড়োগুলো ভিজে গিয়েছিল, আমি রোদে মিলিয়ে দিয়েছি, গরুতে খায়। দেখো এইটা আমাদের দুর্গা মন্দির বাড়ির সামনেই, এখানে ভলিবল খেলা হয়।
এই দেখো এটা একটা মনসা ঠাকুর নিয়ে যাচ্ছে, পাশে এখানে ঠাকুর গড়ে, এখান থেকে নিয়ে যাচ্ছে মনসা ঠাকুর।
দেখলে আমাদের ঠাকুর নিয়ে গেল। এখানে পাশেই একজন আছে মৃৎশিল্পী, ঠাকুর করে, মনসা ঠাকুর নিয়ে গেল। রাত্রিবেলায় পুজো হবে। বাবা চান করে রেডি, মেয়েও বলছিল আমাকে চান করিয়ে দাও, চান করিয়ে দাও। তো সকাল থেকে চান করালে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য করাইনি। বাবা দেখো চান করে নতুন ড্রেস পরে রেডি, পুজোর আগেই নতুন ড্রেস পরে নিল। হ্যাঁ গো, তোমাকেও চান করিয়ে দেবো তো। দেখো রাগ করেছে, দেখো রাগ করে চলে যাচ্ছে।
একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং পার্বতীপুত্রায় গণেশায়।
এরপর চলে এসেছি একবারে সন্ধেবেলায়।
আমরা যাবো এরপর হচ্ছে মনসা ঠাকুর দেখতে, এর জন্য আমরা রেডি হবো। দেখো আমার মাম্মাম কি করছে দেখো, দেখো রেডি হওয়ার জন্য এই যে মেয়ে চুড়িদার বার করেছি, এই যে আমার শাড়ি বার করেছি। এরপর রেডি হব, রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। মেয়ে রেডি ঠাকুর দেখতে যাওয়ার জন্য, কেমন লাগছে বলো? নাচছো নাকি তুমি? ওরে বাবা রে, ওরে বাবা রে, নাচো নাচো নাচো, ওইরকম নাচ। দেখো এবারে আমিও হচ্ছে রেডি হয়ে গিয়েছি। শাড়িটা কেমন লাগছে জানিও, আমাকে কেমন লাগছে এটাও জানিও। আমরা মন্দির চলে এসেছি, এখানে মায়ের আরাধনা হবে। এই যে আমার মেয়েকে দেখো, এরপর কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ও বাজিতে প্রচণ্ড ভয় পায়, ওই জন্য কানে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো মাকে দেখো, দেখো প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, ঝাড়বাতিগুলো দেখো খুব সুন্দর ফুলের সাজির মতন ঝাড়বাতি। ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম যে কেমন করেছে দেখো প্যান্ডেলটা। দেখো, আর দেখো আমার মেয়ে যাচ্ছে, একজনে কোলে যাবে, মেয়ে চলে গেল। এই যে আমি বাইরেটাতে দাঁড়িয়ে আছি, দেখো কত লোক। এবারে বাড়ি আনার জন্য রেডি হচ্ছে, আর আমরা এখানে বসে আছি ভিতরে সবাই মিলে। এই দেখো রাস্তাটা দেখো কত সুন্দর করেছে টুনি লাইট দিয়ে। এরকম রাস্তায় চলতে কার না ভালো লাগে। দেখো এরপর ওই যে দূরে ওখানে ধুনো দিয়া দিয়ে ঢাক বাজিয়ে বাড়ি নিয়ে আসা হচ্ছে। দেখো এখানেই আমি আমার ভ্লগটি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো।